পরিসরে অল্প সময়ের মধ্যে আপনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই ছোট মাঠের মধ্যে আমাদের খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে।
চরভৈরবী আজিজিয়া আজাহারুল উলুম দাখিল মাদ্রাসা দুই হাজার পঁচিশ সনের ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং এই মাদ্রাসার যথেষ্ট ঐতিহ্য রয়েছে এবং মাদ্রাসা পরিবারের যে প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যবৃন্দ।
নাই, আমরা তার উত্তরসূরি হিসাবে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের সবকিছু দেখাশোনা করব এবং আমি কথা দিচ্ছি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য যা দরকার খাতাপত্র, বই, পুস্তক, কলম এগুলি আমরা সরবরাহ করবো ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে। এবং
এই প্রতিষ্ঠানের যেই শিক্ষা কার্যক্রম সেটা যেন অব্যাহত থাকে।
এই খেলাধুলা হলো শিক্ষার একটা অংশ, এটা হওয়া লাগবে। প্রতি বছর এই জানুয়ারি মাস এই খেলাধুলা হবে, কিন্তু এই জিনিসটা মাদ্রাসা পর্যায়ে করা হয় না। এটা হাই স্কুলগুলো কিন্তু করে, মাদ্রাসা করে না। এবারকার আমাদের ইউনো মহোদয়ের নির্দেশনা ছিল যে, যেহেতু সরকারের নির্দেশনা যে প্রত্যেকটা স্কুলে সহশিক্ষা কার্যক্রম চালাইতে হবে এবং ওরা তারুণ্যের উৎসব হিসাবে এটা এবার চালানো লাগবে এবং এই ছবিগুলো আমাদের কিন্তু দেওয়া লাগবে পরে, কোন স্কুল বা মাদ্রাসা কি তারুণ্যের উৎসবে কি অনুষ্ঠান করলো। এর অংশ হিসাবে আমরা এবার যেহেতু নিজে সশরীরে দেখতে এসেছি আসলে এই সহশিক্ষা কার্যক্রমগুলো হয় কিনা।
পাশাপাশি এটাও কিন্তু একটা শিক্ষারই একটা অংশ। এই যে কালচারাল ইভেন্টস গুলো হয়, আপনাদের ক্রীড়া প্রতিযোগিতাগুলো হয়, এগুলো কিন্তু আমাদেরকে কি করে, আমাদের মানসিক এবং শারীরিক বিকাশে কিন্তু অনেক সাহায্য করে। সেই জন্য আমি যারা এখানে ম্যানেজিং কমিটির সদস্যরা আছেন, শিক্ষক মন্ডলী আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রতি বছর এই কার্যক্রমগুলো চালিয়ে যাবেন।